হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরেকবার সুস্বাগতম। প্রথমে অভিজিৎ রায়ের প্রশ্ন দিয়ে শুরু করছি। অভিজিৎ বাবু প্রশ্ন করেছেন, স্যার আপার প্রাইমারী SC mathematics 76 কতটা চান্স আছে, চান্স পাওয়ার সম্ভাবনা আছে যেহেতু আপনি ক্যাটাগরি আছেন? মধুমিতা দাস লিখেছেন, হ্যাঁ স্যার, লোকের কথায় কান দেবেন না, আপনার কথাগুলো সব মিলে যায়, thank you. তারপরে হচ্ছে সংস্কৃতি আপার প্রাইমারী কত কাট আপ নামতে পারে বলতে পারবেন? এই 70-র কাছাকাছি নামতে পারে, এটুকু আমি বলেছি। আর যেহেতু আপনি ফিমেল আছে একটু নামবে। কিন্তু সমিতা বসু আবার প্রশ্ন করেছেন যে thank you sir, please আমি অনেক দিন ধরে একটা কোশ্চেন করছি, একটু রিপ্লাই দিন। 2016 এবং 18 বিএডের নাম্বারটা কি আপারে অ্যাড হতে পারে কোনোভাবে? এই মুহূর্তে কিন্তু সম্ভাবনা কম ম্যাডাম, না হলে আমাদের যাদের বিএড নেই তাদের অবধি স্কোর নামা খুব মুশকিল। প্লিজ একটু রিপ্লাই দিন, ভালো হয়। বিএডের অনেকেই আছে কিন্তু যে বিএড না হয়েও তার 70 স্কোর আছে কিছু কিছু সাবজেক্টে, আমি জানিও। ফলে একটু ওয়েট করুন, আশা করি ভালো কিছু পাবেন। আর বিএড কিন্তু এই মুহূর্তে যোগ করা খুব সম্ভব নয়। মমিতা সরকার লিখেছেন, স্যার আমরা আপনার উপর বিশ্বাস করি, কি বলবো, আপনি মন নেবেন না কিছু স্যার, আপনি আমাদের জন্য ভিডিও দিবেন, আমরা আপনার নিউজ এর উপর ভরসা করে থাকি, thank you. Momita সরকার লিখেছেন যে আমরা খুব হতাশ, ফিজিক্যালে কোনো নিউজ হচ্ছে না জানি, তবুও আপনার নিউজের জন্য আমরা তাকিয়ে থাকি, believe you sir, thank you, thank you. Physical এডুকেশনের নিয়ে নিউজ এবং ওয়ার্ক এডুকেশন নিয়ে নিউজ ভালো কিছু দেওয়ার আমি চেষ্টা করি, খোঁজ নেওয়ার চেষ্টা করি, চেষ্টা করবো যে নেওয়ার। তারপর হচ্ছে গাঙ্গুই গ্যাং, যাই হোক নামটা আমি উচ্চারণ করতে পারছি না, গাঙ্গুই মন্ডল না কি যেন একজন লিখেছেন, স্যার আপ টু ডেট হলে তো সিট আরও অনেক বেশি হওয়ার কথা। আপ টু ডেট তো হওয়ার কথা 30 হওয়ার কথা, কিন্তু সিট যা আছে প্রচুর আছে, কিন্তু যতটুকু শুনলাম এটাই হবে আপাতত। আর স্বপ্ন স্পন্দিতা মণ্ডল লিখেছেন যে জিওগ্রাফি, সরি কিছু মনে করবেন না, প্রথমে উচ্চারণ করতে পারছিলাম, যে জিওগ্রাফিতে এসসি ক্যান্ডিডেট কতজনকে নিতে পারে স্যার, আর আউট অফ 90 কত হলে নামতে পারে স্কোর, যদি একটু জানান। 70 নামলে কিন্তু আশা করি জিওগ্রাফিতে আপনারা এসসি ফিমেলরাও ডাক পেয়ে যাবেন আশা করি। পায়েল শাহ লিখেছেন, স্যার ওয়ার্ক এডুকেশন নিয়ে কিছু বলুন। ওয়ার্ক এডুকেশন নিয়ে 20 তারিখের পরে ওয়ার্ক এডুকেশনের রেজাল্ট বেরোবে, অসুবিধা নেই। অঞ্জু মণ্ডল লিখেছেন যে thank you দাদা, আমার English এ 68 স্কোর এসসি, কল পাবো প্লিজ জানাবেন। 68 ইংলিশ এসসি ক্যান্ডিডেট যখন ডাক পাওয়ার সম্ভাবনা আছে। নীলাদ্রি মাহাতো লিখেছেন, আপাতত কটা ফেজ হতে পারে স্যার? আপাতত দুটো, এখনও দুটো ফেজ মাস্ট।
চতুর্থ ফেজ হওয়ার সম্ভাবনা আছে। রিয়া দাস লিখেছেন, দাদা ইংলিশের কাট আপ কেমন নামবে? বেঙ্গলির মতোই না একটু নামতে পারে? বা ইংলিশের কাট আপ অনেক নামবে। তারপরে হচ্ছে রেভিয়াল হোসেন খান লিখেছেন যে জিওগ্রাফিতে কাট আপ মার্কস কতটা নামবে প্লিজ জানাবেন। জিওগ্রাফিতে কাট আপ মার্কস আমি বলে দিয়েছি 72-3 নামতে পারে, অসুবিধা হবে না, ক্যাটাগরিতে আরও হয়তো নামবে। আর সৌমিতা বসু লিখেছেন, স্যার সিট যখন আপ টু ডেট তখন আমাদের কোয়ালিফিকেশনটা আপ টু ডেট কেন হবে না? অবশ্যই বিএড শেষ হওয়ার সত্ত্বেও সেটা কেন অ্যাডজাস্ট হবে না, প্লিজ রিপ্লাই দেবেন। ওরা তো ফুল প্রসেসটা করতে এতটা লেট করলো, তাতে আমাদের কি ফালতু, সরি আমাদের ফল্ট, প্লিজ আমাদের বিএড স্কোরে অ্যাড করার উপায় আছে কি না বলুন না স্যার। বিএড স্কোরে অ্যাড করতে চাইলে আপনারা যারা পরে বিএড করেছেন তারা একসাথে একত্রিত হতে হবে আপনাদের, হয়ে এই সম্পর্কে কিন্তু আপনাদের সরকারকে জানাতে হবে, পিটিশন দিতে হবে, দিয়ে সেখানে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে যে কি করা যায়, ঠিক আছে, চেষ্টা করুন সেরকমভাবে করা যায় কিনা। আর নন্দন জানা লিখেছেন যে আমার বিএ অনার্সে 52%, অনার্সে পাস মিনিট 47%, আমি কি আপার প্রাইমারি বসতে পারবো? আমি ভিডিও দিই, আমি কিন্তু এই খবর আপনাকে দিয়ে দিয়েছি। মুনগুড়াই লিখেছেন যে দাদা আপারের ইংলিশের নন ট্রেন্ডদের কি কোনো সুযোগ দেওয়া হবে? অবশ্যই, নন ট্রেন্ড শুধু ইংলিশ কেন, সব সাবজেক্টেও নন ট্রেন্ড পাওয়ার যোগ্য, অর্থাৎ অনেকেই কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, অক্ষয় গড়াই লিখেছেন যে দাদা ট্রেনিং কলেজের সার্টিফিকেট লাগতে পারে ভেরিফিকেশনের জন্য? অবশ্যই লাগতে পারে। সুদীপ্ত সরকার লিখেছেন যে নয় দেশের ওয়েটিংদের কি হবে, কাউন্সিলিং কয়টা হবে? 11-12-এ কি থার্ড কাউন্সিলিং হবে না? 11-12-এ থার্ড কাউন্সিলিং হবে। ওয়েটিংদের 9-10-এর যে কাউন্সিলিং সেটা তো দুটো তো মাস্ট, তিনটে হয় কিনা দেখা যাক। সাগর ভট্টাচার্য লিখেছে আপনার চ্যানেলের নাম ফাইন, সো আমি আশা করি এখানে এমন কিছু বলা হয় না যা মিথ্যে বলে মনে হয়, অবশ্যই চেষ্টা করা হয়। দীপক মাহাতো লিখেছেন স্যার WB primary TET exam কবে হবে? WB primary TET এক্সামের সম্পর্কে এখন খবর নেই, চেষ্টা করবো দিতে। সঞ্জু মণ্ডল লিখেছেন স্যার আমি আপার প্রাইমারী পাশ করেছিলাম, তখন বিএড কমপ্লিট হয়েছিল না, কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, আমি কি এই নিয়োগে বিএডটা কাজে লাগাতে পারবো? না, সম্ভব নয়। ফার্স্ট পেজে ডাক পাইনি, সেকেন্ড ফেজে কি কিছু ভালো আশা করতে পারি জানাবেন প্লিজ স্যার। এবার আপনার তো টোটাল স্কোরটা আমি জানি না, কি করে বলবো, নিশ্চয়ই যদি ভালো স্কোর থাকে আপনি নিশ্চয়ই ডাক পাবেন। তারপর হচ্ছে কমলাঞ্জন সুখী লিখেছেন যে প্যারা টিচারদের আপার প্রাইমারী কবে বেরোবে? প্যারা টিচারদের আপার প্রাইমারী কবে বেরোবে? প্যারা টিচারদের কেস নামাটা অবধি কিন্তু হবে না। প্রশান্ত মণ্ডল লিখেছেন ম্যানি ম্যানি thanks sir, আপনাকে ধন্যবাদ। অক্ষয় গড়াই লিখেছেন ভেরিফিকেশন একটি ট্রেনিং কলেজের সার্টিফিকেট লাগবে, আমি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, হ্যাঁ লাগবে। গোপাল ঘোষ লিখেছে দাদা আমার pure science TET number 90 90, নাম্বার 90, TET number 90-তে এমপিতে 62, এইচএসএ 58, বিএসসিতে 62 এবং বিএডএস 56, OBC B category. আমি কি সেকেন্ড ফেজে ডাক পাবো? আমার টোটাল স্কোর কত হচ্ছে প্লিজ জানাবেন। টোটাল স্কোর হচ্ছে 10, 10, 10, 10, 18, 18, 18, 18, আর ওদিকে হচ্ছে 20, 28, এই 18, 38, 38। বিএড হচ্ছে আপনি 8 যদি কত পেয়েছেন সেটা তো বলেননি, কি করে আমি বলবো? আর বিএডে 8 ধরলে 38, 46, আর ওদিকে যদি আপনি বিএ কাট আপ টোটাল সেখানে তো 800, সেটা দেখে হিসাব করলে আপনি কিন্তু কাট আপটা পেয়ে যাবেন। তবে যেহেতু পিওর সায়েন্স আছে, ডাক পাওয়ার সম্ভাবনা আছে। নির্মল সিংহ লিখেছেন, স্যার আমার পিওর সায়েন্স 2016-18 বিএড করেছি, ডাক পেতে পারি কি? বিএড নন ট্রেন্ড হিসাবে আপনি যদি ডাক পান, কাট আপ যদি আসে নিশ্চয়ই ডাক পাবেন, আর না হলে তো করার কিছু নেই, যেহেতু বিএডটা এখন শো করাতে পারবেন না। অনন্যা বর্মন লিখেছেন, sir আপার প্রাইমারি second list কোন মাসে বেরোতে পারে? সেটা অক্টোবর মাসের কথা কিন্তু আমি বলেছি। আর অনন্যা বর্মন আরেকটা প্রশ্ন করেছেন যে সংস্কৃতের কাট আপ কেমন নামতে পারে? সংস্কৃতের কাট আপ আশা করি 70-এর কাছাকাছি নামবে। প্রায় কাট আপগুলো আমি এটুকু আমার যতটুকু আন্দাজ করা যেতে পারে সেটুকুই আমি বলছি। প্রশান্ত মণ্ডল লিখেছেন যে please reply my query sir, sir I have second in TET, sorry score TET 75 33, but I have scored overall 49.7 and 50 in English honours. So question that is my call for verification and interview. অবশ্যই হতে পারেন, কেন হবেন না, অসুবিধা নেই। আপনি অনার্সটা দিয়েছেন কি পাসটা দিয়েছেন সেটা বড় কোশ্চেন নয়, আপনি ডাক পেতেই পারেন, অসুবিধা কিছু নেই। দেবাশিস হালদার লিখেছেন, দাদা বার্থ সার্টিফিকেট তো নেই, কোনো অসুবিধা হবে কি না? কোনো অসুবিধা হবে না, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হলেই হবে। দাস লব লিখেছেন যে স্যার এটা বলবেন যে প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে গেলে মাইনে কি তফাৎ থাকবে? অবশ্যই মাইনে তফাৎ থাকবে। আপারের পে ব্যান্ড কি উচ্চ মাধ্যমিক? না, উচ্চ মাধ্যমিকের পে ব্যান্ড নয়, নাকি গ্র্যাজুয়েটের পে ব্যান্ড হবে? দয়া করে আগামী ভিডিওতে এই প্রশ্নটি নেবেন। ভিডিওটা এই সম্পর্কে একটা ভিডিও করার চিন্তা ভাবনা আছে, আমি একটু কাগজপত্রগুলো ঘাঁটছি, যে যেহেতু এই পে ব্যান্ড বা এইসবগুলো নিয়ে একটু সমস্যা হয়, সাধারণত বুঝতে একটু অসুবিধা হয়, ফলে চেষ্টা করছি। সুদীপ সরকার লিখেছেন 11, 12 এবং 9, 10-এর কয়টা কাউন্সিলিং হবে? 11, 12-এ তো তিনটে কাউন্সিলিং হবে, 9, 10-এ আপাতত তো দুটো আছে, তিনটে কবে করা দরকার? ওয়েটিংদের কি হবে? তিনটে তো করা দরকার, ওয়েটিংদের তো করবে, অসুবিধা নেই। আর ভবেশ সিংহ লিখেছেন I trust you sir undoubtedly, অবশ্যই। তারপরে হচ্ছে সুশান্ত ঘোষ লিখেছেন জ্যোতিষী সব আন্দাজে বলেন। অবশ্যই সুশান্ত বাবু, এটা আন্দাজে বলি, আর আমি আন্দাজে বলেই খাটাই, আপনি আন্দাজে না বলে একটু খাটাতে আসুন।
আপনি আন্দাজে না বলে একটু খাটিয়ে দেখুন, আর আমি আন্দাজে বলে খাটাচ্ছি, ঠিক আছে? তারপর হচ্ছে কৌশিক দত্ত লিখেছেন যে স্যার আমি আপার প্রাইমারী পাস করার পর ফর্ম ফিল আপ করার সময় ডেট অফ বার্থ মান্থ ভুল করে ফেলি, এখন কি করবো একটু প্লিজ হেল্প করুন। আপনি যদি বেশি যদি কমিয়ে দেন সেক্ষেত্রে অসুবিধা হবে, বেশি দিলে অসুবিধা নেই। আর ভেরিফিকেশানের সময় তো একটু সমস্যা হতেই পারে, দেখা যাক কী করা যায়, সেটা একটু চেষ্টা করে দেখুন। কৌশিক দত্ত ভেরিফিকেশনে কী হবে সেটা দেখা যাবে, এখন করে ফেলেছেন আর তো করার কিছু নেই। কৌশিক দত্ত লিখেছেন স্যার আপনার ফোন নাম্বারটা একটু দেবেন please, my phone number WhatsApp number এত, আমার ফোন নাম্বার কিন্তু আমার দেওয়া আছে, তবু বলছি 7890747950। অন্বেষা ঘোষ লিখেছেন পিওর সায়েন্স আপার প্রাইমারি second ফেজে কাট অফ কত হতে পারে জেনারেল অ্যান্ড ওবিসি বিতে? জেনারেলদের তো নামবেই, ওবিসি বিদের আরও নামবে, এবং পিওর সায়েন্সদের অনেকটা নামার চিন্তাভাবনা আছে। অমর রায় রয় লিখেছেন স্যার সার্ভিস কন্টিনিউয়েশন বা কন্টিনিউয়েশনের জন্য কি করতে হবে, কার কাছে যেতে হবে, কে কে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে স্যার প্লিজ বলবেন। আপনার ভিডিওগুলি ইনফরমেটিভ, আমি আপনার আপডেটের জন্য ইউটিউব খুলি। তো সেক্ষেত্রে এই সম্পর্কে যদি আরও একটু ডিটেলস আমাকে জানতে হবে যে সাধারণত কী কী কাগজপত্র লাগে কন্টিনিউ, আপনি যে এতদিন চাকরি করছেন সেসব কাগজপত্র, বিভিন্ন কাগজপত্রগুলো দরকার হয়, তো সেক্ষেত্রে আমাকে একটু খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে আমি জানাবো। এই সম্পর্কে একটা ভিডিও আমি দেবো আবার। বীরেন্দ্রনাথ বর্মন লিখেছেন দাদা 9 10-এর বেঙ্গলি কেসটা কিছু বলো হলো? এই মুহূর্তে নেই, তবে আপনাদের জন্য আমি বলছি ধৈর্য ধরুন, নিশ্চয়ই আপনাদের জন্য কিছু অপেক্ষা করছে। অভিজিৎ পাত্র লিখেছেন দাদা আমি জেনারেল ক্যান্ডিডেট, সংস্কৃত আমার স্কোর 78, আমি কি সেকেন্ড পেজে ডাক পাবো? আপনি সেকেন্ড পেজে ডাক পেয়ে যাবেন। সুরজিৎ দত্ত লিখেছেন দাদা 9-10-এর ND 11-12 geography cut off কত নামলো একটু জানাবেন ওবিসিতে প্লিজ। জিওগ্রাফি 9-10-এর অ্যান্ড 11-12-এর জিওগ্রাফি কাট অফ এটা বলা খুব এই মুহূর্তে মুশকিল, কারণ এটা সত্যি কাট অফ সম্পর্কে আমি এখনও অবধি কাট অফ সম্পর্কে একটা আন্দাজ করতে পারি ঠিক, কিন্তু রাতের অন্ধকারে যেখানে কাট অফ ওঠে সেখানে আমি কাট অফ সম্পর্কে বলতে রাজি নই। শ্রেয়সী সিংহ লিখেছেন যে স্যার Bengali 9-10 counselling কবে কিছু জানা যাচ্ছে না, এই মুহূর্তে জানা যাচ্ছে না, এই মাসের ভেতরে হওয়ার সম্ভাবনা আছে, একটু ওয়েট করুন, আশা করি হয়ে যাবে। শ্রেয়সী সিংহ আবার আপনি সেই প্রশ্ন করেছেন, আমি বারবার আপনার প্রশ্নের উত্তর দিয়েছি আশা করি। তারপরে হচ্ছে প্রসেনজিৎ গুহরায় লিখেছেন বলছি আমি জেনারেল সংস্কৃত সাবজেক্ট স্কোর 76, আশা করি আপনার প্রশ্নের উত্তর দিয়েছি। সেকেন্ড পেজে আপনি ডাক পেয়ে যাবেন। বিকাশ মণ্ডল বলেছেন স্পেশাল বিএড ক্যান্ডিডেট অবশ্যই 9 10 SLST দিতে পারে। বাচ্চু মজুমদার thank you জানিয়েছেন, আপনাকে ধন্যবাদ। অর্পিতা শীট জানিয়েছেন, দাদা এই পুলিশ ভেরিফিকেশনের জন্য ফর্মটা কোথা থেকে পাবো প্লিজ রিপ্লাই। আপনি পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনি যখন জয়েনিং করবেন সেখান থেকে দিয়ে দেওয়া হবে। রতন রয় পদ্মা লিখেছেন যে 9 10-এর বাংলা নিয়ে কিছু আপডেট নিউজ দিন। 9 10-এর বাংলা নিয়ে আপডেট নিউজ আমি অনেক ভিডিওতে অনেক প্রশ্নের উত্তর দিয়েছি যে আপনাদের এই মাসের হওয়ার সম্ভাবনা আছে, একটু ওয়েট করুন। My channel প্রশ্ন করেছেন, স্যার MSK 10% reservation কি পাবো না, একটু জানাবেন, আপনারা ওপরে খুব ভরসা রাখি। MSK দের একটা সম্ভাবনা আছে শুনছি, MSKরাও কিছু কিছু পাবেন এখন অবধি যতটুকু সম্ভব, হয়তো সবাই পাবেন না, কিছু কিছু পাবেন, এরকমটা শোনা যাচ্ছে আর কি। মনোজ বিশ্বাস লিখেছেন যে আপনার ফোনটা একটু দেবেন, ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, এই ভিডিওতে আছে, দেখবেন একটু কল করে। রানা মালাকার লিখেছেন আপার 26,000 very good, thank you. Priyanka Mondal লিখেছেন স্যার আপনি যা বলেন তাতে আবার নতুন করে বাঁচতে ইচ্ছা করে, আশার আলো পাই, thank you Priyanka. যে প্রিয়াঙ্কা মণ্ডল আবার প্রশ্ন করেছেন যে 9 10-এর বেঙ্গলি কাউন্সিলিং কবে হবে প্লিজ জানাবেন, কেসের কি খবর? কেসের খবর এই মুহূর্তে পাচ্ছি না, তবে এই মাসের ভিতরে এটার সম্ভাবনা আছে, আর একটু আপনারা ধৈর্য ধরুন, নিশ্চয়ই পেয়ে যাবেন। হাবিবুল্লাহ লস্কর লিখেছেন দাদা নিউ SSC form কবে আবার বের হবে জানা থাকলে একটু জানাবেন প্লিজ। নিউ SSC form কিন্তু ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির ফার্স্টের দিকে হওয়ার সম্ভাবনা আছে। প্রকাশ বারুই লিখেছেন avoid the comment such good person sir, I always follow your channel, very informative you sir, thank you. Debjani Nayak লিখেছেন যে স্যার টেট রেজাল্টটা তোলা হয়নি এখন, ওটা আচার্য সদন না বিকাশ ভবনে কোথায় পাবো প্লিজ জানাবেন। আচার্য সদন বিকাশ ভবন দুটোই যান, গিয়ে দেখুন সে জায়গায় কোথায় পাওয়া যেতে পারে। Thanks দাদা জানিয়েছেন অমিত রয়, thank you আপনাকে। প্রিয়াঙ্কা মণ্ডল আবার কাউন্সিলিংয়ের কথা বলেছেন বাংলা, আমি তবুও বলবো যে ধৈর্য ধরিন, আশা করি উত্তর আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। পদ্মাবতী দে মাইতি লিখেছেন যে যতই বলুন আমাদের মতো ক্যান্ডিডেটের কোনো সুপারিশ নেই, তাই আমাদের কিছুই হবে না স্যার। না না, এখন কোনো চিন্তা করবেন না, সুপারিশের দরকার নেই, যারা ফ্রেশভাবে কিন্তু অনেকেই চাকরি পাচ্ছে, এ নিয়ে কোনো টেনশন করবে না। অমিত রায় thanks জানিয়েছেন, আপনাকে ধন্যবাদ। শুভঙ্কর বাছার লিখেছেন যে স্যার পিও সায়েন্স এসসি ফিমেলদের কাট আপ কেমন হতে পারে জানাবেন। 70-র নিচে নামবে কাট আপ পিও সায়েন্স ফিমেলদের। গোপাল বলছে যে দাদা নিউজ শুনলে খবর ভালো লাগলো, টেনশন ছিলাম একটু টেনশন কম হলো, thank you দাদা, thank you আপনাকেও। তারপর হচ্ছে ক্লামাল উদ্দিশনিক, না যাই হোক আমি উচ্চারণ করতে পারছি না, এখানে প্রশ্ন করেছেন যে দাদা আপার প্রাইমারিতে OBC A cut off marks কত হতে পারে, বিএড কি অ্যাড হবে? দেখুন এখানে একটা কথা বলি যে বিএডের যে যোগের কথা আপনারা বলছেন, বিএড এক্ষুনি যোগ হবে না, আর কাট আপ কত নামবে আমি একটু বলে দিয়েছি একটু, তবু দেখবো ওবিসিতে কাট আপ মার্কস কত নামতে পারে, একেবারে কোন সাবজেক্ট সেটা তো আপনি বলেননি।
বেঙ্গলি কাট আপ কত হতে পারে? বেঙ্গলি কাট আপ 75 টাইপ ধরে রাখুন না। অর্পিতা শীট thanks জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। নিতা মুখার্জি জানিয়েছেন সোশ্যাল স্টাডিজ নিয়ে একটু বলবেন প্লিজ। সোশ্যাল স্টাডিজ নিয়ে বলার মতো কি কোন বিষয় কোন সোশ্যাল স্টাডিজের কথা বলেছেন আমি ঠিক বুঝলাম না। শিবু দাস লিখেছেন স্যার নতুন এসএসসির জন্য কি বুক পড়বো প্লিজ বলবেন। এক্ষুনি যেসব বইগুলো আছে সেগুলো পড়তে লাগুন, এখনো অবধি নতুন বই বের হয়নি। আনহারা খাতুন লিখেছেন যে দাদা আমি এমপিতে 73, এইচএসএ 61 এবং বিএতে 59, বিএডে 73, টেটে 94 পেয়েছি। আমার সাবজেক্ট বেঙ্গলি, আমি ওবিসি এ ক্যাটাগরি, আমি কি আপারে ডাক পাবো? আপনার যেহেতু একাডেমিক কোয়ালিফিকেশনটা কিন্তু খুব ভালো আছে, ফলে আপনার ডাক পাওয়ার সম্ভাবনা আছে। অভিজিৎ সরকার লিখেছে দাদা thanks, আপনার কথা খুব ভালো লাগে, thank you. তারপরে হচ্ছে হরি বিশ্বাস লিখেছেন দাদা বেঙ্গলিতে কত নামতে পারে? আইডিয়া বেঙ্গলিতে সাবজেক্ট অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন রকম নামতে পারে। জেনারেল 76, 7, 8 ধরুন, আর এসসিদের ধরুন ওর থেকে নামবে আরও। মনোজ বাসফোর লিখেছেন যে দাদা আপনার কথা আমাকে খুব সাহস হয়, please English SC cut off কত আসবে প্লিজ অ্যান্সার দেবেন। এসসি কাট আপ নামবে কিন্তু, ইংলিশের কাট আপ নামবে এবং যথেষ্ট নামবে, একটু ওয়েট করুন নিশ্চয়ই পাবেন। সত্যেন শিকারী লিখেছেন thanks দাদা, আপনাকে ধন্যবাদ। রাখি হালদার লিখেছেন জিও কাট আপ কত হবে একটু জানালে ভালো হয়। রাখি হালদার, জিও কাট আপ এই মুহূর্তে বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে। জিও বলা মুশকিল হয়ে যাচ্ছে বলতে আমি বলেছি যে জিও কিন্তু 70-র কাছাকাছি নামবে, মেয়েদের আরও একটু নামতে পারে। চন্দা রয় মনে হয়, যাই হোক চন্দা রায় বলেছেন দাদা গ্রুপ ডি এবং সি থার্ড পেজ কাউন্সিলিং হবে কি প্লিজ জানাবেন। এই মুহূর্তে কোনো খবর নেই, জানালে নিশ্চয়ই বলবো। তারপর হচ্ছে শাগুপ্তা পারভিন লিখেছেন যে sir please say something to about WBSSC non teaching staff and group D পূজার আগে হবে প্লিজ স্যার। এই মুহূর্তে বলা মুশকিল, এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো খবর আমি পাচ্ছি না। তারপর হচ্ছে শাগুপ্তা পারভিন লিখেছেন সেকেন্ড প্যানেল পুজোর আগে হবে প্লিজ সে সামথিং। এই মুহূর্তে বলা খুব মুশকিল। শাগুপ্তা পারভিন লিখেছেন স্যার প্লিজ সে সামথিং, আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি আশা করি। সৈকত চন্দ্র লিখেছেন যে দাদা geography female general caste trend এত ফেস ডাক পাবে, অবশ্যই ডাক পেয়ে যাবে। অর্ণব কর্মকার লিখেছেন স্যার আমার একটি প্রশ্ন হলো যারা এখন বিএড সম্পূর্ণ করলো তাদেরকে নন এই নম্বর সংযুক্ত হবে আপার প্রাইমারী নম্বর বিভাজনে? না, সংযুক্ত হবে না। মমিতা মহাপাত্র লিখেছেন যে স্যার 11-12-এর কবে হবে? 11-12-এর আপনি মনে হয় নতুন এসএসসির কথা বলেছেন, সেটা আমি নেক্সট যে আপডেট সেটা দিয়ে দেবো। আপডেটের নতুন এসএসসি শুরু হোক, নিশ্চয়ই আপনি পেয়ে যাবেন। ফক 40 লিখেছেন যে 14 সরি দাদা নন ট্রেন্ডেড থার্ড ফেজ বেরোনোর পসিবিলিটি কতটা, যদি বেরোয় তাহলে কি আপারের পরে বেরোবে, প্লিজ জানাবেন।
নন ট্রেন্ডের থার্ড পেজ কোন সাবজেক্টে কথা বলেছেন? আপনি কি আপার প্রাইমারী থার্ড পেজের কথা বলছেন না অন্য সাবজেক্টের থার্ড 11, 12 বা 9, 10-এর থার্ড পেজের কথা বলছেন? ঠিক বুঝলাম না আপনার। যদি আপনি নাই বলে থাকেন তাহলে থার্ড পেজের কথা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কিন্তু আপার প্রাইমারী থার্ড পেজ কিন্তু বের হবে। ন্যাশনাল বাইক রাইডার সাগ্নিক লিখেছেন আপার প্রাইমারী ফোর্থ ফেজ হবে তো? অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। আনিসুর রহমান লিখেছেন এটা তো সেপ্টেম্বর মাস, অবশ্যই তো কিসের জন্য কি বলতে চাইছেন? সুমন দাস লিখেছেন you are great, thank you. Jayanta Mahato লিখেছেন English please discuss, Bangla English, English net নিয়ে ডিসকাস, কিন্তু ইংলিশ net নিয়ে ডিসকাস আমি তো যেহেতু ইংলিশের স্টুডেন্ট নই, ফলে আমি ইংলিশ নিয়ে ডিসকাস করতে পারবো না, অতএব এটা কিছু মনে করবেন না। মীর হাসানু উজ্জামান লিখেছেন মেডিকেল কিভাবে হবে? মেডিকেল নিজের আমি মেডিকেল সম্পর্কে ভিডিওটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন। শ্রেয়সী সিংহ লিখেছেন বেঙ্গলি কেসের কিছু হবে না? বেঙ্গলি কেস সম্পর্কে আমি উত্তর শ্রেয়সী ম্যাডামটাকে দিয়েছি অনেকবার। তরুণ কুমার মিদ্যা লিখেছেন আপার প্রাইমারিতে প্যারা টিচারদের 10% রিজার্ভেশনের কোর্ট কেস আপডেট দেবেন প্লিজ। না, এই মুহূর্তে কোনো খবর আমি পাইনি, যদি পাই দেবো। সুরজিৎ কুমার দে লিখেছেন ধন্যবাদ, একটা মহৎ উদ্দেশ্যে কাজ করলে অনেক কথা অনেক বলে, কিন্তু আপনার আপডেট আমাদের অনেক সাহায্য তথ্য দিচ্ছে, আগামীতে আপনি আরও সাফল্য লাভ করুন আর এইভাবে সবাইকে সাহায্য করে যান, thank you. মজার টিভি দাদা প্রাইমারি 2014-তে 14 এর উপরে একটা ভিডিও করুন, প্রাইমারি 2014-র উপরে একটা ভিডিও চেষ্টা করব। সন্তু বিশ্বাস লিখেছেন pure science SC BEd score 65 আপারে কল কি পাবো প্লিজ? পিওর সায়েন্সের এসসিদের নামবে, আশা করি পেতে পারেন 65 যেহেতু। মমিতা পাত্র লিখেছেন দাদা 9, 10-এ যাদের কাউন্সিলিং হবে হয়ে গেছে তারা কি পুজোর আগে অ্যাপয়েন্টমেন্ট পাবে? আশা করি পুজোর আগে পাবে না। মমিতা পাত্র লিখেছেন দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন প্লিজ। আমার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে অনেক ভিডিওতে, আর এই পিছনের এই ভিডিওতেই অনেক জায়গায় বলেছি, একটু দেখে নেন। সৈয়দ বৈদ্য লিখেছেন যে আমার আপার প্রাইমারি হিস্ট্রি স্কোর 69, আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি, ডাক পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু। তানসেন বারু লিখেছেন বেঙ্গলি নন ট্রেন্ড চান্স পাবো কি আপারে? বেঙ্গলি নন ট্রেন্ড আপনার যদি নন ট্রেন্ড হিসাবে স্কোর দেখা যাচ্ছে ট্রেন্ডকে ছাড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পেতে পারেন। তারপর হচ্ছে সেনাউল শেখ লিখেছেন আরবিক কত কাট আপ নামবে প্লিজ বলবেন। আরবিকেরও কাট আপ নামবে, আশা করি তো 70-র ভেতরে নেমে যাবে। সঙ্গীতা মণ্ডল লিখেছেন দাদা 9-10-এর ফিজিক্যাল সায়েন্স এসসি ফিমেলে কতগুলো সিট ফাঁকা হলো প্লিজ একটু বলুন। এসসি সম্পর্কে ফিজিক্যাল সায়েন্সের এসসি সম্পর্কে বলা খুব মুশকিল, এসসি নিয়ে তেমন ভালো তথ্য আমি কিন্তু পাইনি, তবে আশা করি অবশ্যই ফাঁকা হয়েছে এবং ফাঁকা হলে নিশ্চয়ই আপনি পেয়ে যাবেন। অভিজিৎ ব্যানার্জি লিখেছেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, আমার নাম্বার এটা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই, আমি যে নাম্বারটা এখানে দিচ্ছি 78907479, এটাই হচ্ছে 747950, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর হচ্ছে নবনীতা রয় লিখেছেন দাদা দাদা 9 এবং 10-এর physical science, physical SC general waiting থেকে কত কল পেতে পারে প্লিজ বলুন। আমাদের ফিজিক্যাল সায়েন্সে এসসি আর জেনারেলে, এসসি এবং জেনারেলে কতজন পাবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু এসসিতে কতজন পাবে এটা বলা মুশকিল। তানিয়া মন্ডল লিখেছেন thank you sir, your kind information, I will help you, help us, it will help us, thank you. তারপরে হচ্ছে বাপি দাস লিখেছেন thank you so much sir. Sir আমার wife general candidate, subject Bengali, আপারে 78, ওর কি ডাক পাওয়ার কোন সম্ভাবনা আছে? অবশ্যই আছে। Please sir by heart request একটু জানাবেন, আমার ওয়াইফ ভীষণ টেনশনে আছে, কোনো ঘুম প্রায় ছেড়ে দিয়েছে, খাওয়া ঘুম প্রায় ছেড়ে দিয়েছে। না না, অত টেনশনের দরকার নেই, 78 আছে যখন ডাক পেয়ে যাবেন। পাপিয়া অধিকারী লিখেছেন যে স্যার আপার প্রাইমারী রিক্রুটমেন্ট কি শুধু জুনিয়র হাই স্কুলগুলোতে হবে নাকি হাই স্কুলগুলোতেও রিক্রুট করবে? যতটুকু জানি জুনিয়র স্কুলগুলোতে হবে, এবার হাই স্কুলে যদি দেয় তো নিশ্চয়ই আশা করি জুনিয়র স্কুলগুলোতে দেবে। আর স্কুলের ভ্যাকান্সির লিস্ট কি কাউন্সিলিংয়ের আগে ওয়েবসাইটে দিয়ে দেবে? অবশ্যই দিয়ে দেবে। ওয়াসিম রেজা লিখেছেন দাদা পিওর সায়েন্সের 74 স্কোর সেকেন্ড ফেজে সম্ভাবনা কতটা আছে? অবশ্যই সম্ভাবনা আছে। সোমদীপ চৌধুরী লিখেছেন thanks, আপনাকে ধন্যবাদ। শিবুরাম পারিয়া লিখেছেন আপনি কি একটু বলুন না যে 9 10-এর কাউন্সিলিংয়ে সায়েন্স সাবজেক্টে জেনারেল সিট ফাঁকা থাকলেও সেই সিটগুলো কি হবে, বাট ক্যাটাগরি অনেকে জব হবে না। আমি বলি যেহেতু সিটগুলো জেনারেল সেক্ষেত্রে সিটগুলো তার কনভার্ট করে ক্যাটাগরির ভেতরে ঢোকাতে পারবে না, কারণ জেনারেল সিট সেগুলো জেনারেলদের পাওনা সিট, ফলে সেখানে কনভার্ট করে কিন্তু ক্যাটাগরিতে ঢোকাতে পারবে না, ফলে ওটা জেনারেলদের হবে। জেনারেল যারা আছে সবাইকে দিয়েও যদি সিট ফাঁকা থাকে সেক্ষেত্রে থার্ড প্লেস হবে অনলি জেনারেলদের জন্য, কিন্তু সেটা কিন্তু আশা করি ওই এটা রোটেশন হবে না। আর যদি রোটেশন করে সরকার যদি করতে চায় করবে, কিন্তু যেহেতু জেনারেলদের জন্য বরাদ্দ নাম্বারটা, সেক্ষেত্রে মনে হয় আমার যে এর রোটেশনটা কাস্ট রোটেশনের ব্যাপারটা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটা হবে না। নির্মাল্য পাল লিখেছেন স্যার ইংলিশের কাট আপ কত হবে আপারে? আর ইংলিশের কাট আপ অনেক নামবে। দেবনাথ পান আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, তবু আরেকবার বলি যে সংস্কৃতের কাট আপ 70-র মধ্যে থাকবে। দেবায়ন কুণ্ডু লিখেছেন সেকেন্ড ফেজ কবে বেরোবে যদি একটু অনুগ্রহ করে বলেন। সেকেন্ড ফেজ কিন্তু বেরোনোর সম্ভাবনা, সেকেন্ড ফেজ বেরোনোর সম্ভাবনা কখন আছে? আছে হচ্ছে আপনার অক্টোবর মাসের 15 তারিখের ভেতরে। পার্থ ঘোষ লিখেছেন সংস্কৃত কাট অফ মার্কস কত নামবে বলে মনে হয়? আমি প্রশ্নের উত্তর দিয়েছি, তবু বলছি 70-র ভেতরে নামবে। রকিং চন্দন লিখেছেন যে স্যার ইংলিশের জেনারেল সেকেন্ড পেজে কাট আপ নামবে, তো বলুন ইংলিশে কাট আপ নামবে। জয়ন্ত সরকার লিখেছেন বড় হনু নিশ্চয়ই বাবু, জয়ন্তবাবু আপনাকে বলি, চোখে একটা চশমা তো খাটিয়েছেন, কিন্তু যে কমেন্টসটা করলেন সে চশমার মর্যাদা রাখতে পারলেন? আর আপনার টি শার্টটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে আপনার মানসিকতাটা কেমন, ঠিক আছে? তো আপনি বড় হনু বলেছেন, আশা করি আপনার নিজের পরিচয় আপনি দিয়ে ফেলেছেন। আর নিজের পরিচয় যেমন দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে যে দুটো ব্যক্তি আপনার জন্য এতদিন কষ্ট করলো, সেই দুটো মানুষের মানে এতদিনের পরিশ্রমটাই কলুষিত করে দিলেন আপনি এই কমেন্টসের মাধ্যমে। কৃষ্ণ মণ্ডল লিখেছেন, sir history SC upper second ফেসে কাট অফ কত নামতে পারে প্লিজ জানাবেন। কাট অফ আমি বলেছি অনেক কম নামবে, হিস্ট্রিতেও 70 নামবে, অসুবিধা নেই। এবং এসসি আছেন যতক্ষণ। প্রিয়াঙ্কা পাল বলেছেন এসসির জন্য কীভাবে, এসএসসির জন্য কীভাবে প্রিপারেশন নেব সেটার বিষয়ে একটা ভিডিও দিলে খুব ভালো হয়। অবশ্যই দেব। সুরজিৎ নন্দী লিখেছেন যে ওয়ার্ক এডুকেশনের প্যানেল কি আপডেট ভ্যাকান্সিতে হবে বলে জেনারেল ক্যাটাগরিতে কত সিট হবে সেটা বলা খুব মুশকিল, এবং আপডেট করবে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। আলী প্রশ্ন করেছেন যে দাদা 11-12-এর SLST political science এ সম্পর্কে আমি বলেছি আপনাকে। মিঠুন রায় প্রশ্ন করেছেন যে 14/9/2000 still result not out delete year 15-17 DElEd year 14/9/2018। হ্যাঁ, তো এই রেজাল্টটা বেরোনোর কথা ছিল, কিন্তু এই মুহূর্তে কেন বেরোয়নি সেটা তো একটু বলা মুশকিল। যাই হোক, আশা করি বেরোবে। আমি যতটুকু খবর পেয়েছিলাম সেই হিসাবে আপনাদেরকে দিয়েছিলাম। তারপর হচ্ছে কৃষ্ণ সরকার লিখেছেন যে how much sons who are qualified in upper primary in pure science math. Pure সায়েন্সে ম্যাথে কিন্তু অনেক ক্যান্ডিডেট ডাক পাবেন, অতএব ওয়েট করুন, নিশ্চয়ই ভালো সংবাদ আপনার জন্য আছে। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই আবার দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Best of luck, all the best.